বাঙালির ভাত ছাড়া চলে না, কিন্তু ভাত রান্না করেই অনেকেই ভাতের মাড় ফেলে দেন। কিন্তু জানেন কি, ভাতের মাড়ের মতো উপকারী জিনিস খুব কম রয়েছে। তাই ভাত রান্না করে সেটা ফেলে দেবেন না, বরং সেটা রেখে দিন। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ভাতের মাড়ের উপকারিতা সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। ভাতের মাড় ত্বকের পক্ষে অত্যন্ত উপকারী। বিশেষ করে ট্যান পড়া ত্বকে ভাতের মাড় লাগালে বিশেষ উপকার পাবেন। ভাতের মাড় প্রথমে ঠান্ডা করে নিন। এবার ট্যান পড়া ত্বকে মাড় ভালো করে লাগিয়ে নিন। এতে ত্বকে জেল্লাও আসবে আর আপনার ত্বক হবে ট্যান মুক্ত। ভাতের মাড় চুলে ভালো কন্ডিশনার হিসেবে কাজ করে। প্রথমে ভাতের মাড়কে ভালো করে জলে মিশিয়ে কিছুটা পাতলা করে নিন। এবার শ্যাম্পু করার পরে সেই মাড়গোলা জল দিয়ে চুলটা ধুয়ে নিন। দেখবেন চুলের গোড়া ফেটে গেলে সেই সমস্যা থেকে কিন্তু আপনাকে সহজেই মুক্তি দিতে পারে। চুলের গোড়াকে মজবুত রাখতেও ভাতের মাড় কিন্তু দারুণ কাজ করে। যাদের ত্বকে প্রায় জ্বালা, চুলকানি, লালচে ভাব হয়, তাদের পক্ষে ভাতের মাড় অত্যন্ত উপকারী। ভাতের মাড়কে জলে মেশান, সেই জল দিয়ে স্নান করুন, দেখবেন দারুণ উপকার পাবেন। যদি আপনার ব্রণর সমস্যা হয়, সেক্ষেত্রে ভাতের মাড় কিন্তু দারুণ উপকারী। ঠান্ডা ভাতের মাড় তুলোয় লাগিয়ে ব্রণর ওপর ভালো করে লাগিয়ে নিন। এবার কিছুক্ষণ রেখে সেটাকে ধুয়ে নিন, দেখবেন দারুণ উপকার পাবেন।